নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি সুন্দর সুগঠিত বাগান করতে আপনাদের যে যে উপাদানগুলো লাগবে সেই উপাদান নিয়ে আজকের ভিডিও। আপনারা জানেন বাগান নর্মালভাবে করা সম্ভব, শুধু মাটিতেই গাছ বসিয়ে দিলে গাছ হয়, কিন্তু একটি সুন্দর বাগান করতে এবং প্রচুর ফুল ফল ফলাতে বাগানে কিছু কিছু জিনিস অবশ্যই রাখতে হবে। সেই জিনিসগুলোই কি আজকে সেই নিয়ে আলোচনা। তো আসুন ভিডিওটি শুরু করে দিয়ে যাক। প্রথমেই একটি বাগান করতে যেটি আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেই জিনিসটি হচ্ছে মাটি। এবার শুধু মাটিতে আর খুব ভালো গাছ হয় না, তাই মাটির সাথে কিছু কিছু জিনিস মেশাতে হয়। মাটির সাথে আপনারা যে জিনিসগুলো নিতে পারেন সেটি হচ্ছে ভার্মি কম্পোস্ট, গোবর সার বা পাতা পচা সার। আর তার সাথে একটি যে জিনিসটা মাটিতে রাখবেন সেটি হচ্ছে এই টাইকোডার্মা ভিরিডি পাউডার। এই টাইকোডার্মা ভিরিডি কী করে? মাটিতে উপকারী ছত্রাক বাড়ায় এবং অপকারী ছত্রাককে দমন করে। এটি অবশ্যই আপনারা রাখতে পারেন। এটি চল্লিশ টাকা দাম নিয়েছে আমার সাথে। এরপরে আমরা মাটি প্রস্তুত হলো। এবার গাছ বসাতে গেলে গাছের যে গৌণ তিনটি খাবার আছে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এই নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম গাছকে দিতে হবে, তবে গাছ বাড়বে। তো এই নাইট্রোজেনের প্রধান উৎস হচ্ছে সর্ষের খোল। এই দেখুন, বা মাস্টার্ড খোল। এই যে সর্ষের খোল, এই সর্ষের খোল আপনারা আপনাদের কাছে রাখবেন। এটি পাতলা করে জলে গুলে গাছে প্রয়োগ করবেন এবং ছোট গাছকে খুব দ্রুত আপনারা বাড়াবেন। এই সর্ষের খোল প্রতি কিলো তিরিশ থেকে চল্লিশ টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে পাওয়া যায়। আমাদের এখানে তিরিশ টাকা প্রতি কিলো দরে পাওয়া যায়। এরপর আসছি আরেকটি মুখ্য ভালো জিনিস, সেটি হচ্ছে বাদাম খোল। আপনারা এই বাদাম খোলও রাখতে পারেন আপনাদের কাছে। এটাতেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, তার সাথে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এরপরে আমরা আসব নাইট্রোজেনের একটি বিশেষ উৎস, সেটি হচ্ছে শিংকুচি। আপনারা এই শিংকুচি আপনাদের কাছে রাখবেন। তারপরে আসছি হাড় গুঁড়ো। এই যে হাড় গুঁড়ো আপনারা দেখতে পাচ্ছেন, হাড় গুঁড়ো আপনাদের কাছে রাখবেন। এটা ফসফরাসের যোগান দেয় হাড় গুঁড়ো। এর সাথে আপনারা রাখবেন সিঙ্গেল সুপার ফসফেট। আমার কাছে সিঙ্গেল সুপার ফসফেট আছে, এতে আছে ফসফেট প্রচুর পরিমাণে, যেটা গাছের কাণ্ডকে মোটা বানায়। আপনারা যদি এইগুলো দিতে চান না চান, তার পরিবর্তে আপনারা নেবেন, যদি গাছে স্প্রে করতে চান আপনারা নেবেন এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি। এটি আমি কুড়ি টাকায় এনেছি। আপনারা এক গ্রাম এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করতে পারেন। এতে আছে উনিশ ভাগ নাইট্রোজেন, উনিশ ভাগ ফসফরাস এবং উনিশ ভাগ পটাশিয়াম। এটি ব্যালেন্স এনপিকে হওয়ার কারণে এটি যে কোনো গাছে কি যে কোনো সাইজের গাছকেই দেওয়া যেতে পারে।
এছাড়া আপনি নিতে পারেন বারো একষট্টি শূন্য, এনপিকে বারো একষট্টি শূন্য। এতে আছে বারো ভাগ নাইট্রোজেন, একষট্টি ভাগ ফসফরাস এবং শূন্য ভাগ পটাশিয়াম। এটা গাছ যখন এক থেকে দেড় মাস বা ছ মাস হবে গাছের বৃদ্ধির জন্য এটি দিতে পারেন। এর পরিবর্তে আপনারা ডিএপি ব্যবহার করতে পারেন। আর যখন আপনাদের গাছ ম্যাচিওর হয়ে গেছে, আপনারা গাছে ফুল ফল আনতে চান, তখন আপনারা ব্যবহার করতে পারেন zero zero fifty N P K zero zero fifty foliar spray হিসেবে। আর আপনারা যদি গাছের মাটিতে দিতে চান তাহলে আপনারা লাল পটাশ রাখতে পারেন। এই গেল গাছের গৌণ খাবার, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম জনিত খাবার। এরপর গাছকে গাছের কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট লাগে। তো আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টের জন্য যে জিনিসটা আপনাদের কাছে রাখবেন সেটি হচ্ছে এই বায়োভিটা এক্স। এটি খুব সুন্দর একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, এটি সমস্ত গাছে দেওয়া যায় এবং এটি সম্পূর্ণ জৈব এবং সেই জন্য এতেই এটিতে এটি জৈব হওয়ার কারণে এটি গাছের কোনো ক্ষতি করে না। তো আপনারা এই মাইক্রোনিউট্রিয়েন্টটি রাখতে পারেন। এতে আছে sulphur, manganese, calcium, sodium, boron, iron, ম্যাগনি manganese, copper এবং জিঙ্ক। এছাড়া এতে আরও কিছু হরমোন আছে, সাইটোকাইনিন, অক্সিন, প্রোটিন আর অ্যামাইনো অ্যাসিড। সেই কারণে এটি গাছ খুব পছন্দ করে। এরপর আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট হলো। এরপর গাছের যদি কোনো ফাঙ্গাসজনিত সমস্যা হয় তার জন্য আপনারা রাখবেন এই স্যাপ ফাঙ্গিসাইড। এটি খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। এই ফ্যাক স্যাপ ফাঙ্গিসাইডটি তিরিশ টাকা দাম। এই মাইক্রোনিউট্রিয়েন্টটি আমি একশো কুড়ি টাকায় কিনেছি, আপনারা এটি রাখতে পারেন। এরপর যদি গাছে কোনো পোকামাকড়জনিত সমস্যা হয় তার জন্য আপনাদের একটি পেস্টিসাইড রাখতে হবে এবং সবথেকে কম পয়সায় যে পেস্টিসাইডটি খুব সুন্দর কাজ করে সেটি হচ্ছে এই একতারা। আপনারা এই একতারা কুড়ি থেকে তিরিশ টাকায় ভিতরে পেয়ে যাবেন এই একতারা পেস্টিসাইড। তো এগুলি হলো। এবং এবার আপনাদের গোড়ায় মানে শেকড়ের যদি কোনো সমস্যা হয় বা আপনারা একটি চারা গাছ বসিয়েছেন তার দ্রুত শেকড় ছড়ানোর জন্য যে জিনিসটি আপনারা নিজেদের কাছে রাখবেন সেটি হচ্ছে এই হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড শেকড়ের খুব সুন্দর কাজ করে এবং একটি ছোটো গাছের শেকড় খুব তাড়াতাড়ি ছড়াতে সাহায্য করে। এবার ধরুন আপনাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বা আপনারা ধরুন নার্সারি থেকে কোনো গাছ নতুন কিনে আনলেন, সেটিকে স্ট্রেস ফ্রি করার জন্য আপনাদের কাছে একটি জিনিস থাকতে হবে, সেটি হচ্ছে এই ইপসাম সল্ট। এটি তিরিশ টাকা নিয়েছে আমার সাথে। এই ইপসাম সল্ট এক লিটার জলে এক গ্রাম গুলে গাছে স্প্রে করবেন, দেখবেন এতে গাছের পাতার হলুদ হয়ে যাওয়ার সমস্যা দূর হয়ে যাবে। এবং নার্সারি থেকে আপনারা যদি কোনো গাছ নিয়ে আসেন তার স্ট্রেস ফ্রি করার জন্য এই ইপসাম সল্ট আপনারা নিজেদের কাছে ব্যবহার করতে পারেন।
আর আপনারা এই সমস্ত যে স্প্রেগুলো করবেন তার জন্য অবশ্যই আপনাদের কাছে এরকম একটি স্প্রেয়ার রাখবেন। এটি যে কোনো ধরনের থামস আপ, স্প্রাইট বা কোকোকোলার বোতলে ফিট হয়ে যায়। এই ধরনের স্প্রেয়ার রাখবেন, তবে এটি আপনারা এই সমস্ত জিনিসগুলি স্প্রে করতে পারবেন। এবং বাগানের টবের মাটিতে খোঁচাখুচির জন্য আপনারা এই ধরনের একটি কম্বো প্যাক ফ্লিপকার্ট থেকে কিনে নিতে পারেন। এতে একটি প্রুনার আছে যা গাছের ব্রাঞ্চ এবং শুকনো ফুল পাতা এইসব কাটতে সাহায্য করে এবং এই তিনটে জিনিস দুশো তিরিশ টাকার মধ্যে আমি ফ্লিপকার্ট থেকে এটি পেয়েছি। তো এই সমস্ত জিনিসগুলি রাখলেই আপনাদের একটি সুন্দর এবং সুগঠিত বাগান তৈরি হবে, যা খুব একটা বেশি মূল্য নয়। এই সমস্ত কিছু আপনি মোটামুটি পাঁচশো টাকার ভিতরেই আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখলেন একটি সুন্দর এবং সুগঠিত বাগান করতে কী কী লাগে। আমার মতো আপনিও চাইলে এই সমস্ত জিনিসগুলি কালেক্ট করুন এবং একটি সুন্দর সুগঠিত বাগান তৈরি করুন। কিছু সংখ্যক স্বল্প গাছের ক্ষেত্রে এই জিনিসগুলো রাখুন, আপনার আর কিছু দরকার পড়বে না। তো বন্ধুরা, দেখলেন কী কী আছে আমার কাছে এবং আমি বাগানে কী কী জিনিস ব্যবহার করি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং যদি কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।